আর আমাদের সহ্য হয় না, দেওয়ালত পিঠ ঠেকে গেছে, খালি একজন আর আপনি আওয়াজ দিয়ে কথা কন, নাহলে মার যেমন করে খাচ্ছেন না, আগামী দিন আরো মার খাবেন। আব্বাকে আব্বা বলার সুযোগ তারা দিবে না, আম্মাকে আম্মা বলার সুযোগ দিবে না, বউরে বউ বলার সুযোগ দিবে না। সমাজ রাষ্ট্র পরিচালনা করা তাগুত বাতিল সরকার গঠন করেছেন, সহ্য করতে না পেরে আমারে ফাঁসির মঞ্চে হত্যা করবেন। আল্লাহ, এই দেশে থাকবো না, প্রয়োজন বোধে এদেশ থেকে অন্য দেশে চলে যাব, এরপরেও বাতিল সরকারের কাছে ধরা দিব না। সুবহানাল্লাহ বলবেন না ভাইরা? আমার নিয়াতের হাদিসটাই হলো বুখারীর প্রথম। নিয়াতের উপরে সবকিছু নির্ভর করে। উনি সিদ্ধান্ত অনুযায়ী রাজসিংহাসন ছেড়ে দিয়ে রাত্রের বেলায় পালিয়ে যাচ্ছেন। গভীর রাত্রিতে বাড়ি পৌঁছলেন। সুবহানাল্লাহ কোন। দরজায় লক করলেন, দরজায় লক করা মাত্র দরজা যিনি খুলে দিলেন তার স্ত্রী। স্ত্রীর নাম ভাইরা আমার, তাদের জীবনী পড়তে গিয়ে দেখলাম সালেহা। সালেহা শব্দের শাব্দিক অর্থ হলো নেককারিনী। সালেহার জীবনীতে আরো দেখলাম পাঁচ ওয়াক্ত নামাজ, তাহাজ্জুদের নামাজ তিনিও কোনোদিন কাজা করে নাই। আরো একটা ঘটনা শুনলে আপনারা অবাক হবেন, যদিও প্রধানমন্ত্রীর স্ত্রী কোনোদিন পরপুরুষ শরীরটা তার দেখে নাই। আর আমাদের আলিহা সালেহাদের মনে হয় দেখে না। ক্লিন্টন আসার পর সালাম দিয়ে মোসাফা করে চুমু খায়, মাইন্ড করে না। যারা ঠিক বলে নাই এরা আপনার নিশ্চয়ই খালাতো বোন। জোরে কোন। এই অল্প মানুষের সাক্ষাৎ এরা যদি কথা না কয় তো ওয়াজ কি বক্তার শার্ট পেরে বা মাশরাফি? হ্যাঁ, দোয়া করে দিই, আল্লাহুম্মা আমিন। কর্মু তাহলে একটু আওয়াজ দিয়ে বলেন লিল্লাহে তাকবীর, লড়াইয়ে তাকবীর। সম্মানিত ভাইরা, স্ত্রীর নাম কি? সালেহা। দরজা খুলে সালাম দিলেন, আসসালামু আলাইকুম। স্বামী জবাব দিচ্ছেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। বাদশাহ হুজুর, আপনাকে চিন্তিত চিন্তিত মনে হয়। সালেহা, তুমি ঠিকই বলেছ। কেন? বলছেন আমাকে ক্ষমতাচ্যুত করেছে, আর এক মুহূর্তেও এখানে থাকা যায় না। তাহলে কি করতে হবে? বলতেন সালেহা, জলদি চলো পালিয়ে যাই। যদি পালিয়ে না যাই, পুলিশ যদি ধরতে পারে আমার ফাঁসির মঞ্চে হত্যা করবে, তুমি বিধবা হয়ে যাবে, আমার সন্তান দুটো এতিম হয়ে যাবে। তুমি কি তা চাও? সালেহা বলছেন দুনিয়ার কোনো স্ত্রী তা চায় না। বড় ছেলেটারে তাহলে তুমি কোলে নাও, ছোট ছেলেটারে আমি কোলে নেই। বড় ছেলেটার বয়স তখন আট বছর, ছোটটার বয়স তখন ছয় বছর। মারহাবা বলেন। আব্দুর রহমান কোলে নিলেন, গভীর রাত্রিতে পালিয়ে যাচ্ছেন। মনে মনে ভাবতেছেন আত্মীয় স্বজনের বাড়ি যাই, আত্মীয় স্বজনের বাড়ি যদি চলে যায়, দলীয় লোক আছে না নাই?
পুলিশকে খবর দিবার পরে আব্দুর রহমান এখানে লুকায়িত অবস্থায়, পুলিশ এসে গ্রেপ্তার করে ফাঁসির মঞ্চে নিয়ে যাবে। আব্দুর রহমান মনে মনে ভাবতেছেন, না না, আত্মীয় স্বজনের বাড়ি যাওয়া যাবে না। এই পাশে একটা বৃহত্তম জঙ্গল, এই জঙ্গলে স্ত্রী সন্তান সহ ঢুকে পড়লেন। বলেন তো মিরপুর কুষ্টিয়ার ভাইয়েরা, জঙ্গলে থাকে কারা? বাঘ ভাল্লুক। বাঘ ভাল্লুক মানুষ খায় না, খায় না। গভীর রাত্রিতে সন্তানেরা ঘুমন্ত অবস্থায় পাতার উপরে ঘুমাই দিলেন, তাই উবুম করে মাটি নিয়ে উজু বানালেন। স্বামী স্ত্রী নামাজে দাঁড়াই গেলেন, রুকু গিয়া সেজদায় গিয়া স্বামী স্ত্রী আব্দুর রহমান সালেহা আল্লাহরে ডাক দিয়ে বলেন, আল্লাহ, যার কেউ নাই তার তুমি আছো গো আল্লাহ, এই বাঘ ভাল্লুকের হাত থেকে আমাদের হেফাজত করো। বলেন তো আব্দুর রহমান সালেহা ইমানদার না বেঈমান? আল্লাহ কার সাথে থাকেন? ইমানদারদের সাথে থাকেন। কোরআন বলছেন, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। ইমানদারেরা যদি বিপদে পড়ে যায়, মুসিবতে পড়ে যায়, আল্লাহর পক্ষ থেকে সাহায্য করা। সকাল হয়ে গেল, ঘুম থেকে ছেলে দুটো উঠে বলছেন, মা আমরা এই জঙ্গলে কেন? মা ডাক দিয়ে বলছেন, বাবা পালিয়ে এসছি। ও মা, আমার বাবা না এই দেশের প্রাইম মিনিস্টার, প্রধানমন্ত্রী। বলছেন তোমার বাবারে ক্ষমতাচ্যুত করেছে। মা বুঝতে পেরেছি, ক্ষুধা লেগেছে, খাবার আছে নাকি? মা বলছেন, বাবা পালিয়ে এসেছি, খাবার সঙ্গে আনতে পারি নাই, দেখি তো তোমার আব্বা হুজুরকে বলে খাবারের কোনো ব্যবস্থা করা যায় নাকি? আব্দুর রহমানকে সালিহা ডাক দিয়ে বলেন, বাচ্চা হুজুর, আমরা বড় দুইজন মানুষ দুই একদিন না খেয়ে থাকতে পারি, ছোট মানুষগুলো তো না খেয়ে থাকতে পারে না, খাবারের কি ব্যবস্থা করা যায়? সালেহা তুমি তো জানো আমার কাছে কোনো টাকা নাই, সদ্য ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট, তার কাছে কোনো টাকা নাই। আমরা যদি লিডারের সেলা হই, এরপরও আমাদের টাকার অভাব নাই। কথা বলেন, কথা ঠিক না? আল্লাহর গোলামেরা গভীর মনোযোগ। বলছেন, বাচ্চা হুজুর, আমি জানি আপনার কাছে কোনো টাকা নাই, কিন্তু আপনার হাতে একটা হীরার আংটি আছে, বাজারে বিক্রি করে দেন, চাল ডাল ক্রয় করে নিয়ে আসেন। বলছেন সালেহা, আংটি বিক্রি করতে যদি যাই, চাল ডাল ক্রয় করার জন্য পুলিশ যদি দেখতে পায় বাজারে, আমারে ফাঁসির মঞ্চে হত্যা করবে, তুমি বিধবা হয়ে যাবে, আমার সন্তান দুটো এতিম হয়ে যাবে, তুমি কি তা চাও? সালেহা ডাকতে বলছেন, দুনিয়ার কোনো স্ত্রী তা চায় না, কপালে যদি আমার তাই থাকে তাই হবে, যার কেউ নেই তার কে আছে?
আল্লাহর হাওলায় পাঠিয়ে দিলেন। ইতিমধ্যে বাজারে গেলেন আব্দুর রহমান বাজার করার জন্য। ছেলে দুটো মারে ডাক দে বলতেছেন, মাগো আব্বু তো এখনো আসলো না, তৃষ্ণা লেগেছে, পানি খাবো। বলেন তো কুষ্টিয়ার ভাইয়েরা, মিরপুরের ভাইয়েরা, জঙ্গলে কি পানির ব্যবস্থা আছে? না না, পানি নিয়ে আসতে গেলে আটলান্টিক মহাসাগরের কিনারে যেতে হবে। সালিহা চিন্তা করতেছেন, ছেলেদেরকে যদি আটলান্টিক মহাসাগরের কিনার পর্যন্ত নিয়ে যাই পানি খাওয়ানোর জন্য, আব্দুর রহমান বাজার করে এসে দেখবে ছেলেও নাই বউ নাই, নিশ্চয়ই বাঘে খেয়ে ফেলেছে। ছেলে দুটোকে আল্লাহর হাওলায় রেখে সালিহা পানি নিয়ে আসার জন্য আটলান্টিক মহাসাগরের কিনারে পৌঁছে গেছে। শাড়ির আঁচল ভিজাইয়া সন্তানদের জন্য পানির ব্যবস্থা করতেছেন। দুইজন ট্রলারে নৌকাতে, একজন সওদাগর একজন ড্রাইভার সাগরে পাহারা দিতেছেন, মানে টহল দিতেছেন। দূরবীন দিয়ে ক্যামেরা দিয়া, দূরবীন দিয়ে ক্যামেরা দিয়া দূর থেকে দেখতে পাচ্ছেন এত সুন্দরী নারী তার জীবনে তাদের লাইফে কোনোদিন দেখে নাই। সওদাগর ডাক দিয়ে বলছেন, ড্রাইভার জলদি কিনারে ভেড়াও। জলদি কিনারে ভেড়ানো হলো। সালেহা পানি নিয়ে সন্তানদের মুখে দিবার জন্য জঙ্গলে চলে আসলো। লম্পট কিনারে ভিড়ে সালেহার পিছে পিছে ধাওয়া করলো। সবে মাত্র পানি সন্তানদের মুখে শাড়ির আঁচল চিবাইয়ে মুখে দেবে, ইন the মিন টাইমে ওই লম্পট যুবক সওদাগর সালেহারে জড়িয়ে ধরেছে। সালেহা বলেন, যুবক রে, তোর কি মা নাই, তোর কি বোন নাই রে? বলছেন, মা বোনের দোহাই দিয়া লাভ হবে না, আমি যা চাই তা দিবা কি না? বলছেন, কোশ্চিন কালেও তা সম্ভব না। এ দৃশ্য দেখতে পাইয়া ছেলে দুটো দৌড়ে এসে লম্পটের দুই পাশে দুইটা পা বুকের সাথে জড়িয়ে ধরে বলেন, চাচা মারে ছেড়ে দেন। এ কথা বলাই লাথি মেরে ছিঁড়ে ছটকাই ফেলাই দিলেন। জোর জবরদস্ত মূলক সালেহারে ঘাড়ি উঠালেন, টলার পর্যন্ত নিয়ে গেলেন। সালেহা আল্লাহর দরবারে নিবেদন করে, আবেদন করে, আল্লাহ যার কেউ নেই তার তুমি আছো গো আল্লাহ। স্বামী ছাড়া যদি এই শরীরটা দুনিয়ার কোনো পরপুরুষকে না দেখাই, তোমার ভয়ে এই লম্পটের হাত থেকে হেফাজত করার মালিক তুমি আল্লাহ। যুবক হাজারো চেষ্টা করে, সালিহা ডাক দিয়ে বলেন, যুবক ক্ষমতায় একচল্লিশ পর্যন্ত জোর করে থাকা যাবে, জোর করে তুমি যা চাও সেটা কিন্তু হবে না রে। তাহলে কি করতে হবে? মহিলা বলছেন, আমার একখান কথা আছে, তোমার মতো সুন্দরী একটা নয় দশটা বললেও শুনতে রাজি, বলো কি কথা? কথা দাও। বলছেন, কথা দিলাম। অদা দাও, অদা নিলেন। মারহাবা বলেন। যুবকরা, তোমার ডলারে বারো বছর ধরে থাকবো, don't touch me touch পর্যন্ত করতে পারবা না, তুমি কি আমার সত্যে রাজি? যুবক বলেন, বারো বছর পর কি হবে? বলতেছেন, বারো বছর পর যা চাও তাই হবে। সুবহানাল্লাহ বলবেন না? দেখেন, আল্লাহ যার জন্য হয় আল্লাহ তার জন্য হয়ে যায়, আল্লাহর জন্য যারা হয় আল্লাহ তার জন্য হয়ে যায়। মহিলা বারো বছরের জন্য হেফাজত। বলছেন কথা দিলাম বারো বছর পর কিন্তু যা চামু তাই। বলছেন তাই। আব্দুর রহমান বাজার করে এসেছেন, সন্তানদেরকে নিয়ে রান্না করে খাবেন, ক্ষুধার্ত স্ত্রী সহ তিনিও ক্ষুধার্ত, রান্না করে খাবেন, কি মজা। কিন্তু এসে দেখেন ছেলেগুলো হাউমাউ করে কাঁদতেছে। বললেন, বাবা কান্দো কেন, তোমার বাড়ি কি বাকি খাইছে? ছোট ছেলে আর বড় ছেলে কেঁদে কেঁদে বলেন, আব্বা হুজুর বাকি খাই নাই, ক্ষুধার পেটে নাই, মারে একজন লম্পট এসে জোর করে উঠাই নিয়ে গেছে, ওই যে টলার ওই যে নৌকাটা দেখা যায়। এখন বলেন রান্না হবে? বড় ছেলেটা বলছেন, আব্বা ছোট ভাইটারে আপনি নিয়ে যান। সুবহানাল্লাহ বলবেন না? ছোট ভাইটা বলছেন, আব্বা আপনি যদি আমারে নিয়ে যান আপনারে আমি সহযোগিতা করতে পারবো না, বরং বড় ভাইটারে আপনি নিয়ে যান। এই জন্য কবি বলেন, ভাই বড় ধন রক্তের বাঁধন, যদিও পৃথক হয় নারীর কারণ। ছোট ছেলেটারে ঘাড়ে নিলেন, সাগরের কিনারে গেলেন, বিসমিল্লাহ বলে ডান পা দিয়ে লাফ মারলেন, সাগরের সাঁতার কেটে কেটে সাগরের মাঝামাঝি পথেও চলে গেলেন। গাড়ির উপর থেকে ছোট্ট ছেলেটা দেখতে পাচ্ছেন জঙ্গলে যে ভাই বাঘে থাপা মারার জন্য আসছে। আব্বা হুজুরকে ডাক দিয়ে বলছেন, আব্বা হুজুর মারে তো হারালাম, জন্মের মতো বড় ভাইটা রেও হারালাম, পিছনের দিকে তাকান, বাঘে খাবার জন্য থাবা মারছে। বলেন তো চলন্ত গাড়ি যদি ব্রেক দেওয়া যায় অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে না নাই? চলন্ত গাড়ি ব্রেক, পিছন দিকে ঘোরায়, সাগরের দুইটা ঢেউ একত্রিত হয়ে ছোট্ট ছেলেটা পানির তলদেশে, বাবাও পানির তলদেশে। বিজ্ঞান বললেন আটলান্টিক মহাসাগর তেত্রিশ হাজার ফিট গভীর। এমন গভীর তলদেশে বাপার ছেলে গিয়ে মারা গেল না বেঁচে থাকলো জানার দরকার নাই। আল্লাহর গোলামেরা আগে জানতে হবে মা আছে কোথায়। মনে মনে নেই আপনাদের? জোরে বলেন, মা আছে কোথায়? কত বছর? এরাও কিন্তু বারো বছর, বুঝে নেন, এরাও কিন্তু বারো বছর। ছেলেটা ছোটটা গেল পানির তলদেশে, বাবাও পানির তলদেশে, বড় ছেলেটা বাঘের মুখে। আচ্ছা ভাইরা, আগে বড় ছেলেটা বাঘ খাইলো কিনা একটু দেখে আসি। আচ্ছা ভাইরা বলেন তো, জঙ্গলে শিকার ধরার জন্য যারা যায় তাদেরকে আপনাদের ভাষায় কি বলেন?